হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব তাল দিয়ে কেক বানানোর রেসিপি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আতপ চাল। এগুলো হচ্ছে এখন ধুয়ে নিব, ধুয়ে ভিজিয়ে রাখবো। তো তারপরে তো গুঁড়ো করা হয়ে গেছে, ধুয়ে তারপর হচ্ছে ভিজিয়ে গুঁড়ো করা হয়ে গেছে। তারপর হচ্ছে এখানে আমি হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে দিব। তারপর হচ্ছে চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো করে দিবেন। এই তো তারপর নারিকেল দিয়ে দিলাম। তারপর এই তো লবণ দিয়ে দিলাম। তারপর হচ্ছে তাল দিয়ে ভালো করে মিক্স করে নিব। তারপর এই তো ভালো করে মিক্স করে নিচ্ছি। এই তালটা কিন্তু আগেই হচ্ছে কষলিয়ে তারপর হচ্ছে নারিকেল দিয়ে জাল দেওয়া, মানে জাল দিয়ে, মানে তাল তো হচ্ছে জাল দিয়ে রাখতে হয়। এই তো পারফেক্ট একটা ডো বানিয়ে নিচ্ছি। ডোর হচ্ছে মানে এটার হচ্ছে ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি যে কতটুকু। তারপর হচ্ছে এরকম একটা মানে একটা মানে পাত্রে আমি দিয়ে দিলাম। নিচে একটু হালকা ঘি মাখিয়ে দিয়েছি যেন উঠাতে সমস্যা নয়। তারপর হচ্ছে রাইস কুকারে দিয়ে দিলাম। তারপরে তো 1 ঘন্টা পর আবার হচ্ছে আদা উঠিয়ে নিলাম। উপরে কিছু কাজু বাদাম দিয়ে দিয়েছিলাম। এটা আজকের রেসিপি এই তো। তারপর হচ্ছে পরিবেশন করে দেখাচ্ছি। আজকের রেসিপি এই পর্যন্তই। এতক্ষণ দেখার জন্য।